ক্ষণস্থায়ী পৃথিবীতে জীবন জীবিকার স্বার্থে আমাদের অনেক সময় ঋণ বা ধার করতে হয়। তবে এক্ষেত্রে অবশ্যই অগ্রাধিকার ভিত্তিতে কারো কাছ থেকে নেয়া ঋণ পরিশোধ করতে হবে। কুরআন সুন্নায় উত্তম ঋণ আদান প্রদানে উৎসাহ দেয়া হয়েছে, কিন্তু যারা ঋণ নেয়ার পর তা পরিশোধের নানা অজুহাত কিংবা টালবাহানা করে থাকে, তারা কি জানেন ঋণ পরিশোধ না করার পরিণতি কত ভয়াবহ? বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
যথাসময়ে ঋণ পরিশোধ না করা ইসলামে মারাত্মক অপরাধ। এমনকি ঋণ পরিশোধ না করা ব্যক্তির রুহু ঝুলন্ত অবস্থায় থাকে। আর ঋণ দেওয়ার ইচ্ছা না থাকলে তার নেকগুলো ঋণদাতার আমলনামায় যুক্ত হয়ে যায়, যা হাদিসে সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। ঋণ পরিশোধের ক্ষেত্রে পবিত্র কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ দিচ্ছেন আমানতসমূহ তার হকদারদের কাছে পৌঁছে দিতে। আর যখন মানুষের মধ্যে ফয়সালা করবে তখন ন্যায়ভিত্তিক ফয়সালা করবে। নিশ্চয়ই আল্লাহ তোমাদের কতই না সুন্দর উপদেশ দিচ্ছেন। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এমনকি আল্লাহর রাস্তায় শহীদদের সব গুনাহ মাফ হলেও ঋণের বিষয়ে কোনো ছাড় দেয়া হবে না। আবদুল্লাহ ইবনু আমর ইবনু আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ ছাড়া শহীদদের সব গুনাহই মাফ করে দেয়া হবে। এছাড়া ঋণ পরিশোধ না করে মারা গেলে যতক্ষণ না ওই ব্যক্তির পক্ষে কেউ ঋণ পরিশোধ না করে কিংবা এর জিম্মা না নেয়, ততক্ষণ ওই ব্যক্তির জানাজায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশ নিতেন না, অন্যদের সেই ব্যক্তির জানাজা পড়তে বলতেন। ঋণ পরিশোধ না করে মারা যাওয়া ব্যক্তির ঋণ যতক্ষণ পর্যন্ত না তার হয়ে কেউ পরিশোধ করে ততক্ষণ তার রুহু ঝুলন্ত অবস্থায় থাকে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
হাদিসে বলা হয়েছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ পরিশোধ না করা পর্যন্ত মুমিনের রুহু ঋণের সঙ্গে লটকানো থাকে। Sangeeta Shah, BIJOY TV news desk.